ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন সকলকে জানাচ্ছি টার্নিং পয়েন্টের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা জেনে আনন্দিত হবেন যে টার্নিং পয়েন্ট আজকে হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর চলে এসেছে। এখন মার্কেট লিড দিচ্ছে টার্নিং পয়েন্ট জব 8। কারণ একটাই, সেটা হচ্ছে টার্নিং পয়েন্ট জব 8-এ অনলি ব্যাংক জবের কোর্স করানো হয়। যারা ব্যাংকারই হতে চান, যাদের টার্গেট ব্যাংকেই চাকরি করবেন, অন্য কোনো টার্গেট নাই যে আমি ব্যাংকারই হব, তাহলে আপনাকে কিন্তু টুডে অর টুমোরো টার্নিং পয়েন্টের সংস্পর্শে আসতেই হবে। কেন? কারণ হচ্ছে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব যেখানে দেই সেখানে হচ্ছে লিখিত পরীক্ষা। দেখবেন এমসিকিউ পার্টটা যে কেউ প্রিপারেশন নিলে পড়াইতে পারে, কিন্তু রিটেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা focus writing, ট্রান্সলেশন, রিট্রান্সলেশন, এরপরে হচ্ছে আর্গুমেন্ট রাইটিং, সামারি, কম্প্রিহেনশন, এগুলো কিন্তু একটু জটিল। এগুলো যদি আপনার উপস্থাপনা ভালো না হয় তাহলে কিন্তু আপনারা পরীক্ষায় ভালো করবেন না। আমি রিকোয়েস্ট করব, যারা শূন্য থেকে শুরু করতে চান তারা আমাদের রেগুলার বেসে কন্টিনিউ করবেন। সেখানে ক্লাস হবে, পরীক্ষা হবে, লাইব্রেরি সুবিধা পাবেন। এরপরে যদি অনলাইনে যুক্ত থাকেন তাহলে রেকর্ড ক্লাস পাবেন, অনলাইনে পরীক্ষার সিস্টেম আছে। যদি কেউ মনে করেন যে না আমি কোর্সটা করব না, আমার ভালো একটা প্রিপারেশন আছে, ধরেন আপনি দুই একবার বিসিএস পরীক্ষা দিয়েছেন, আগে চাকরির জন্য ভালো একটা পড়ালেখা আছে, তাহলে আপনারা কিন্তু চাইলে শুধু এক্সাম ব্যাচকে টার্গেট করতে পারেন। আজকে আমরা মূলত আলোচনা করব এক্সাম ব্যাচ নিয়ে। আপনাদের প্রিপারেশন শেষ, অনেকেই অনেক জায়গায় পরীক্ষা দিচ্ছেন, কিন্তু কোনো কারণে হয়তো 1 নাম্বার, 2 নাম্বার হয়তো বা হাফ নাম্বার এর জন্য আপনি কোয়ালিফাই করতেছেন না। এই কোয়ালিফাই করার জন্য, নিজেকে যাচাই করার জন্য আপনার উচিত হবে বেশি বেশি কি এক্সামে বসা। যখনই আপনি বেশি বেশি পরীক্ষা দিবেন, পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসবে, এই কোশ্চেনগুলো ধরেন আপনি 50টা কোশ্চেন পারলেন, বাকি আর 50টা পারলেন না। কেন পারলেন না? এই 50টা নিয়ে আপনি একটু গবেষণা করেন, একটু পড়ালেখা করেন। আমরা দেখেন চমৎকারভাবে পরীক্ষাগুলো নিচ্ছি। আমি আজকে এই টোটাল এক্সাম সিস্টেমটা আমাদের অফলাইনে মিরপুর 10 শাখায় আমরা কিভাবে এক্সাম নেই এইটা আপনাদের একটু দেখা উচিত। বিলিভ করেন, সময়ের সাথে সাথে নিজেকে যদি আপডেট করতে না পারেন তাহলে ভালো করার সুযোগ নাই। টার্নিং পয়েন্ট জব 8 প্রতিনিয়ত প্রত্যেক দিন আপডেট হয়। দেখেন আমরা কিন্তু এক্সাম বেস আগের মতো আর নাই, এখন নতুন একটা এক্সাম বেস সিস্টেমে আজকে দেখাবো। এটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, একটু দেখেন। এরপরে যদি মনে হয় আপনি মিরপুর 10-এর আশেপাশে আছেন অথবা মিরপুর 10-এ কোথাও আপনি উঠবেন, তাহলে অবশ্যই নয়তো বা শূন্য থেকে যদি শুরু করতে হয় তাহলে ফুল কোর্স, আর যদি মনে করেন আপনার পড়ালেখা মোটামুটি আছে তাহলে এক্সাম কোর্স। আবারও বলি, যারা একদম নতুন তারা কোনো মতে এক্সাম বেসে আসবেন না। কেন? তাহলে শুধু শুধু হতাশায় ভুগবেন। আমরা আজকে একটা পরীক্ষা নিলাম যেখানে ফার্স্ট যে সে পাইছে 91, আর যে সর্বশেষ সে পাইছে মাত্র 20। ডিফারেন্স বিটুইন, একজন হচ্ছে পড়ালেখা করছে প্রচুর, এই জন্য সে পরীক্ষাতে বসছে ভালো করছে, আর একজন কি, আর একজন না বুঝেই কোনো হয়তো বড় ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিছে, সে আইসা লাইব্রেরি সুবিধার জন্য এক্সাম বেসে ভর্তি হয়েছে। বিলিভ করেন, একজন মেন্টর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই জন্য আমি বলি আগে কোর্সটা কমপ্লিট করেন, এরপরে এক্সাম বেসে ভর্তি হন। আগে কোর্সটা ভালো করে কমপ্লিট করতে হবে। আজকে আপনি percentage, profit loss ratio, interest, math পারেন না, আপনি পরীক্ষায় যায় কি পারবেন? তাহলে এগুলো তো আগে পারতে হবে। এগুলো যখনই পারবেন তখন কি করতে হবে, শূন্য থেকে শুরু করে আস্তে আস্তে শিখবেন, তখনই পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। চলেন আমরা আজকে এক্সাম ব্যাচটা নিয়ে বিস্তর একটা আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, একটু কমেন্টস গুলো নিচ্ছি আমরা। আফসানা জান্নাত রিকি আসসালামু আলাইকুম, সোনিয়া আসসালামু আলাইকুম, মুনতাহা মুন আসসালামু আলাইকুম। জি, আপনাদের তিনজনকে ওয়ালাইকুম আসসালাম। যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন একটু শেয়ার করে দিবেন। শেয়ার করলে হবে কি, কোনো একটা কথা আপনি হয়তো মিস করে ফেলছেন, আমি এক্সাম বেস নিয়ে বিস্তর আলোচনা করব, পরে একটু দেখে নিতে পারবেন, এটা আপনার কাছে থাইকা যাবে, ঠিক আছে? এছাড়াও হবে কি, আমাদের একটু মার্কেটিংটা হয়ে গেল, আপনি যদি একটা শেয়ার দেন আমাদের জন্য একটু উপকার হইলো, অনেক লোক দেখতে পাবে। এটা অনেস্টলি ভাই, এটা তো আপনার কাছে আমরা চাইতেই পারি যে আপনি একটু শেয়ার দিবেন, না দিলে আমাদের কোনো সমস্যা নাই। আচ্ছা চলেন একটু আলোচনা করি। সেটা হচ্ছে এই, আচ্ছা এইটার নাম দিয়েছি আমরা কি, এক্সাম ব্যাচটার, এই এক্সাম ব্যাচটার নাম দিয়েছি আমরা প্লাটিনাম এক্সাম ব্যাচ। এটার নাম হচ্ছে প্লাটিনাম এক্সাম ব্যাচ। ওকে, এখন এই এক্সাম ব্যাচে আসলে কি আছে, কিভাবে এক্সামগুলো হবে সেটা একটু গভীর মনোযোগে শুনতে হবে। দেখেন আমাদের টোটাল এক্সাম কয়টা? আমাদের টোটাল এক্সাম হচ্ছে এই যে 34টা, টোটাল এক্সাম 34টা। তাহলে এইটা 90 দিনের একটা কোর্স, 90 দিনের একটা কোর্স। আমি একটু লিখে দেই, লিখে দিলে হবে কি একটা ডকুমেন্টস থাকে। হ্যাঁ, এইটা হচ্ছে 90 দিন, 90 দিনের একটা কোর্স। 90 দিনে কয়টা পরীক্ষা হবে? 34টা পরীক্ষা হবে। এই 34টা পরীক্ষা আমি রিকোয়েস্ট করব, একটা পরীক্ষাও আপনি মিস করবেন না। বিলিভ করেন আপনি অনেক ভালো করবেন, ঠিক আছে? ধরেন আজকে পরীক্ষা দিলেন, আপনি পাইছেন হচ্ছে 40, এইটাকে কিভাবে 45 করা যায়, কিভাবে 50 করা যায়, এই যে নিজের সাথে ডে বাই ডে নিজেকে ডেভেলপ করা, এইটাই কিন্তু পরীক্ষা বেসের মূল মন্ত্র, ঠিক আছে? আপনি নিজেকে প্রত্যেক দিন যাচাই, প্রত্যেক পরীক্ষাতে যাচাই করবেন। দেখেন তাহলে 34টা পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষার প্যাটার্নগুলো কিভাবে হবে, প্রথমে আমরা পরীক্ষা নিব হচ্ছে ফ্যাকাল্টি বেস পরীক্ষা। এটা অলরেডি শুরু হয়ে গেছে। ফ্যাকাল্টি বেস, আর্টস ফ্যাকাল্টির উপর একটা, আইবি এর উপর একটা, এফবিএস এর উপর একটা, বিআইবিএম উপর একটা। ফ্যাকাল্টি বেস চারটা ফ্যাকাল্টিকে টার্গেট আমরা করেছি। কেন? ঘুরে ফিরে ওনারাই পরীক্ষা নিবে। এখন আমি যদি একটা ফ্যাকাল্টি রাখতাম তাহলে আপনি কিন্তু এখানে কি হইতো, ধরেন আপনাকে আমি পড়াচ্ছি আইবিএ, কোশ্চেন করলো এফবিএস, তাহলে তো লাভ নাই। এই জন্য আমরা কি করছি, চারটা ফ্যাকাল্টি এখানে চমৎকার ভাবে রেখেছি। চারটা ফ্যাকাল্টিকে টার্গেট করে আমরা পরীক্ষা বেসের প্রস্তুতি নিব। ওকে, এইবার আসেন তাহলে ফ্যাকাল্টি বেস চারটা পরীক্ষা হয়ে গেল 100 মার্কসের। এই চারটার পরে আমরা ঢুকবো কোথায়? এই যে বিষয়ভিত্তিক পরীক্ষা। দেখেন বিষয়ভিত্তিক পরীক্ষা নেব কয়টা? 15টা। যেখানে এমসিকিউ হবে 10টা আর রিটেন হবে 5টা। এই হচ্ছে 15টা পরীক্ষা হবে বিষয়ভিত্তিক পরীক্ষা। এমসিকিউ পরীক্ষা দেখেন এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে 10টা এমসিকিউ 5টা রিটেন। তার মানে এই পরীক্ষার প্যাটার্নটা হচ্ছে এমসিকিউ প্লাস প্লাস রিটেন দুইটা থাকবে। আপনাকে আমরা এমসিকিউ শুধু শেষ করাই দিব, রিটেনটা নিয়ে কোনো কথা বলবো না, এইটা হওয়ার কোনো সুযোগ নাই, there is no chance. বুঝতে পারছি? তাহলে আপনি আমাদের সাথে পরীক্ষা দিবেন। আমাদের যে প্যাটার্নটা, এটা 3 মাসের কোর্স, পরীক্ষা হবে কয়টা? 34টা। এর মধ্যে কি থাকবে? এমসিকিউ, রিটেন দুইটাই থাকবে। আমি কি বুঝাইতে পারছি কিনা? কারো কোনো যদি কোশ্চেন থাকে অবশ্যই কি করবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চমৎকারভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এইবার আসেন, যখনই আমাদের এইখানে 4টা পরীক্ষা হলো ফ্যাকাল্টি বেস, এইখানে সাবজেক্টিভ পরীক্ষা হলো 15টা, তাহলে 4টার 15টা কয়টা হয়েছে? 19টা পরীক্ষা শেষ। এইবার আমরা কি করব? এইবার আমরা ফাইনাল খেলা খেলবো, সেটা হচ্ছে মডেল টেস্ট। এই দেখেন এইখানে মডেল টেস্ট কয়টা? 15টা। 15টার মধ্যে এমসিকিউ কয়টা? 10টা। রিটেন কয়টা? 5টা। তাহলে এইটা হচ্ছে পূর্ণাঙ্গ মডেল টেস্ট। আপনি যেভাবে ফাইনাল পরীক্ষাটা দিবেন সেইভাবে কিন্তু এই পরীক্ষাগুলো হবে। তাহলে 10টা হচ্ছে এমসিকিউ আর 5টা হচ্ছে রিটেন। 10টা এমসিকিউ 100 মার্কসের আর 5টা রিটেন হচ্ছে 200 মার্কসের। এখানে সব কিছু ইনক্লুড থাকবে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের পরীক্ষা পদ্ধতি প্লাটিনাম এক্সাম ব্যাচের। এইবার আমরা চমৎকারভাবে সিলেবাসটা দেখব যে সিলেবাসটা আমরা কিভাবে সাজিয়েছি। ওকে, আচ্ছা, মানে কি হচ্ছে না? ওকে, ঠিক আছে। এইবার আসেন আমরা কি করব, সিলেবাসটা একটু দেখি, সিলেবাসে কি আছে চলেন। এই দেখেন, আমরা প্রথমে কি বলছি, ফ্যাকাল্টি বেস পরীক্ষা হবে। তাহলে ফ্যাকাল্টি বেসের চারটা ফ্যাকাল্টির কোশ্চেনগুলো আমরা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আমরা আপনাকে একটা বই রেফার করব, সেই বই আপনি কিনবেন, হোয়াই কেন না, এইটা হবে না। আমরা সুন্দর করে লিখে দিয়েছি, আপনি যে কোনো বই থেকে আপনি পড়ে ফেলেন। আমাদের বই কিনতে হবে বা আমরা যে রেফারেন্স করতেছি সেই বই কিনতে হবে এমনটা না, ঠিক আছে? আপনাদের পছন্দের যে কোনো বই আপনারা পড়তে পারেন। ওকে, পরীক্ষা পদ্ধতি একটু চলেন আলোচনা করি। দেখেন, এটা হচ্ছে পরীক্ষা নম্বর, আমরা কয়টা পরীক্ষা বলছি বলেন? পরীক্ষা বলছি 34টা, তার মধ্যে এটা কত নম্বর? 1 নম্বর। 1 থেকে সিরিয়াল করে 34টা পরীক্ষা সাজানো আছে, আমি একটু দেখাবো। দেখেন, তাহলে এইটা কয় নম্বর? 1 নম্বর, বড় করে লিখলাম 1 নম্বর। তাহলে 1 নম্বরে আমরা কি দিয়েছি এখানে? চমৎকার ভাবে সব সাজানো আছে যে এটা বাংলাদেশ ব্যাংকের এত তারিখে পরীক্ষা হয়েছে, এরপরে 7 কম্বাইন্ড ব্যাংকের এত তারিখে পরীক্ষা হয়েছে, সব ডেট সহ লেখা আছে। তাহলে এইটা হচ্ছে 1 নম্বর পরীক্ষার সিলেবাস। এইবার আসেন এই যে 2 নম্বর দেখেন, তাহলে এটা 2 নম্বর, 2 নম্বর পরীক্ষার সিলেবাস। 2 নম্বর পরীক্ষার সিলেবাসটাও সাজানো আছে সুন্দর করে। এই যে 3 নম্বর, এইভাবে আমরা যদি যাই, দেখেন এইভাবে আমরা যদি যাই 3 নম্বর, এরপরে দেখেন এটা কয় নম্বর? 4 নম্বর। তাহলে 4টা ফ্যাকাল্টি বেস শেষ। একটা কি কি? একটা এফবিএস, একটা আইবিএ, একটা বিআইবিএম, আর একটা হচ্ছে আর্টস ফ্যাকাল্টি। আমি কি বুঝাইতে পারছি? তাহলে এই 4টা পরীক্ষার মাধ্যমে আমরা প্রিভিয়াস কোশ্চেন কি করলাম, শেষ করলাম। কেন? কারণ প্রিভিয়াস কোশ্চেন থেকে সব সময় কিছু কোশ্চেন কি হয়, রিপিট হয়, এই জন্যে। আচ্ছা, এইবার চলেন আমরা বিষয়ভিত্তিক পরীক্ষায় চলে যাব। বিষয়ভিত্তিক পরীক্ষা থেকে খুব মজা পাবেন, ঠিক আছে? কারণ প্রিভিয়াস কোশ্চেন যখন পরীক্ষা দিবেন, এগুলো তো প্রিভিয়াস কোশ্চেন হচ্ছে আপনি পড়লেই কমন পড়বে, কিন্তু এই বিষয়ভিত্তিক পরীক্ষায় এইখানে আমরা কোশ্চেন নিয়েছি বিভিন্ন ওয়েবসাইট থেকে, বিভিন্ন বিদেশি রাইটারের বই থেকে, মানে ব্যাংক যেগুলো ফোকাস করে আমরা কিন্তু সেইগুলোই ফোকাস করেছি এখানে। এই কোশ্চেনে পরীক্ষা দিয়ে আপনারা খুবই মজা পাবেন এবং ফাইনাল এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেনটা হবে, ঠিক আছে? চলেন আমরা একটু দেখাই। এই যে 5 নম্বর পরীক্ষা, সাবজেক্ট কি? সাবজেক্টিভ এক্সাম 01, এর মধ্যে আছে number, noun, determiner, gender, pronoun, adjective, degree, comparison, তারপরে অ্যাডভার্ব, তারপর ইনভার্সন ভার্ব। এই যে সুন্দর করে আমরা সাজাই দিচ্ছি। ইংলিশ এমসিকিউ 100 মার্কসের পরীক্ষা হবে, ঠিক আছে? এইভাবে দেখেন 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর। ওকে, সব সাবজেক্ট কিন্তু এখানে চলে আসছে। দেখেন এটা ইংলিশ। এরপর আমরা যদি যাই এই দেখেন এইখানে ম্যাথ চলে আসছে, এই যে ম্যাথ, এই যে ম্যাথ, এইখানে জিকে চলে আসছে, সব সাবজেক্ট চমৎকার ভাবে কমপ্লিট হবে। এইবার দেখেন তো 10 নম্বর পরীক্ষা কি বাংলার উপরে, বাংলার সুন্দর একটা চমৎকার কি দেওয়া আছে, সিলেবাস দেওয়া আছে, এমসিকিউ পরীক্ষা দিবেন 100 মার্কসের। ওকে, এরপরে 11 নম্বর পরীক্ষা কি পরীক্ষা, এই যে ম্যাথ পরীক্ষা, তাহলে এমসিকিউ এটা 50 মার্কসের। কেন? কারণ হচ্ছে 100টা ম্যাথ করতে আপনাদের অনেক সময় লাগবে, এই জন্য এত টাইম নাই, এই জন্য 50টা ম্যাথ দিব এখানে বিষয়ভিত্তিক পরীক্ষায়। এইবার আসেন, তাহলে এটা গেল 11 নম্বর পরীক্ষা। 12 নম্বর পরীক্ষা আমরা একটু দেখি। এই তো 12 নম্বর পরীক্ষা। আবারও বলি, যারা আমাদের সাথে একদম 1 থেকে শুরু করে 34 পর্যন্ত 3 মাসের একটা কোর্সে পরীক্ষা দিবেন, আপনার কাজ হচ্ছে লাইব্রেরিতে শুধু স্টাডি করা আর পরীক্ষা দেওয়া। তবে এইখানে আরেকটু বলে রাখি, আবারও বলে রাখি, যারা নতুন, একদম নতুন, যারা ব্যাংকের পড়ালেখাটা বুঝেন না ভালো করে, তাদের জন্য কিন্তু এক্সাম কোর্স না রে ভাই, তাদের জন্য ফুল কোর্স আছে, একদম শূন্য থেকে শুরু করবেন, ঠিক আছে? চাইলে অনলাইনেও করতে পারেন, চাইলে অফলাইনেও করতে পারেন। কিন্তু যাদের পড়ালেখা আছে, আগে দুই একবার বিসিএস পরীক্ষা দিছে, ব্যাংকের জন্য পড়ালেখা আছে, তারা এক্সাম বেসে করবে, এক্সাম বেসে শুধু এক্সাম দিবে। ওকে, দেখেন 12 নম্বর পরীক্ষায় এখানে বাংলা ব্যাকরণের উপর পরীক্ষা হবে। এই যে এমসিকিউ কত মার্কস, 100 মার্কস। ওকে, এরপরে 13 নম্বর পরীক্ষা, 13 নম্বর পরীক্ষা হচ্ছে আমাদের এমসিকিউ বাংলা, আর এটা হচ্ছে জিকে 100 মার্কসের, এই যে জিকে 100 মার্কস। এইবার আসেন 14 নম্বর পরীক্ষা, আইসিটির উপর পরীক্ষা হবে কত মার্কসের, 100 মার্কসের। এইখানে যদি আমি একটু ক্লোজ করি, 15 নম্বর পরীক্ষাটা দেখেন, 15, একটু গভীর মনোযোগে দেখেন 15 নম্বরটা, 15 নম্বরটা দেখেন, 15 নম্বর কি পরীক্ষা, ইংলিশ 1 রিটেন পরীক্ষা 85 মার্কসের, ঠিক আছে? ইংলিশ 1 দেখেন, ইংলিশ 1 রিটেন পরীক্ষা 85 মার্কস। আগে যা দিলাম কি দিলাম, আগে সব হচ্ছে আমরা এমসিকিউ পরীক্ষা নিলাম। এইবার পরবর্তীতে কি হইলো, আমরা রিটেন পরীক্ষায় চলে গেলাম চমৎকার ভাবে। ওকে, রিটেন পরীক্ষায় চলে গেলাম। এইবার দেখেন 16 নম্বর পরীক্ষা, 16 দেখেন ম্যাথ 1 রিটেন পরীক্ষা কত মার্কস, 75 মার্কস। এরপরে 17 নম্বর, 17 নম্বর কি, এই দেখেন জিকে, জিকে রিটেনে কয়টা সাবজেক্ট, তিনটা, ম্যাথ ইংলিশ জিকে। সো জিকেটা এখানে আসবে, দেখেন জিকে রিটেন কত মার্কস, 100 মার্কস। ওকে, এরপরে আসেন 18 নম্বর পরীক্ষা কি, ইংলিশ 2 রিটেনের উপর হবে 75 মার্কস। এরপরে আসি আমরা হচ্ছে 19 নম্বর পরীক্ষা, যেখানে ম্যাথে 2-র উপর পরীক্ষা হবে, রিটেন 75 মার্কস থাকবে। তাহলে দেখেন পিলি রিটেন দুইটার সিলেবাস কমপ্লিট। এইবার আমরা কি করব, দেখেন পিলি রিটেন কিন্তু দুইটা সিলেবাস কমপ্লিট।
প্রিলিও শেষ, রিটেনও শেষ। এবার আমরা কোথায় যাব? Model test. দেখেন এমসিকিউ মডেল টেস্ট কয়টা হবে? এমসিকিউ মডেল টেস্ট হবে, এমসিকিউ মডেল টেস্ট হবে 10টা। দেখেন এই যে 20, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। এই 10টা হচ্ছে কি MCQ model test. MCQ model test, এই যে মডেল টেস্ট লেখা আছে এমসিকিউ মডেল টেস্ট। ওকে, তাহলে এমসিকিউ মডেল টেস্ট আমরা একদম পূর্ণাঙ্গ, এই দেখেন এখানে লেখা আছে full syllabus, full syllabus, full syllabus. তার মানে আমরা যখন বিষয়ভিত্তিক করে ফেলছি, আমরা যখন প্রিভিয়াস কোশ্চেন করে ফেলছি, তখন আমাদের কাজ কি? মডেল টেস্ট দেওয়া। ওকে, এই যে প্রত্যেকটা 100 মার্কসের মডেল টেস্ট হবে এমসিকিউ। ওকে, সব 100 মার্কসের। এইবার আসেন মডেল টেস্ট 100 মার্কসের শেষ, এমসিকিউ। এবার কি করব? রিটেন পরীক্ষা। এই দেখেন 30, 31, 32, 33, 34 নাম্বার পরীক্ষা। তাহলে এই 5টা পরীক্ষা হচ্ছে কি 200 নাম্বারের মডেল টেস্ট পূর্ণাঙ্গ। আপনি লিখবেন, খাতাপত্র যা আছে সব আমরা দিব, ঠিক আছে? একদম পরীক্ষায় যেরকম আপনি লিখবেন ঠিক সেই রকম আমাদের সাথে মডেল টেস্ট দিবেন। কয়টা? 5টা পূর্ণাঙ্গ মডেল টেস্ট। এইভাবে কিন্তু আমরা কোর্সটা চমৎকারভাবে শেষ করব। আমি আবারও বলি, যারা ব্যাংকারি হতে চান, যাদের টার্গেট ব্যাংকে জব করা, তাদের উচিত হবে আমাদের এই পরীক্ষা বেসে ভালো করে পরীক্ষা দেওয়া। আপনার কোর্সটা ধরেন অর্ধেক আগাই গেছেন, অথবা 2-3 মাস 4 মাস আমাদের সাথে কোর্স করে ফেলছেন, আপনারও উচিত পরীক্ষা ব্যাচে ভর্তি হওয়া। কেন? আপনি একদিকে হচ্ছে নিজের পড়া পড়েন, নিজের যে ব্যাচ আছে এখানে পরীক্ষা দেন, আর একটা হচ্ছে এক্সাম ব্যাচে বেশি বেশি পরীক্ষা দেন। বিলিভ করেন, যারা বেশি বেশি পরীক্ষা দেয় তাদের এত পরিমাণ এক্সপিরিয়েন্স হয়, যার কারণে দেখবেন যে কিছুদিন পর থেকে তারা পরীক্ষা টেকা শুরু করে, আর কখনোই কি করে না, কখনোই আর অকৃতকার্য হয় না। প্রত্যেক পরীক্ষায় তারা কি হচ্ছে, পাশ করতেছে, কৃতকার্য হয়ে যাচ্ছে। এইবার দেখেন আমরা হচ্ছে কোর্স সম্পর্কে বলে ফেলছি। এখন আমাদের অফলাইনে আসলে কি কি ব্যাচ আছে, অফলাইন অনলাইন আমরা একটু জাস্ট একটু আলোচনা করে শেষ করে দিব। এটা হচ্ছে আমাদের 5জন, আমরা যারা 5জন আছি ফাউন্ডার, তাদের হচ্ছে ছবি। হ্যাঁ, এই Nesar Bajan sir, Shubhra sir, Suman sir, Tarek sir, আমি নিজে। আচ্ছা, এরপর দেখেন এইখানে একটা পয়েন্ট আমি লিখেছি, কি লিখছি বলেন? প্রচুর স্টাডি করে টার্নিং পয়েন্টের পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করুন, সবার জন্য শুভকামনা রইল। ঠিক আছে, তাহলে আমি এইটা কিন্তু আমি সুন্দর করে কেন লিখছি, বিলিভ করেন আপনি পরীক্ষা দিলেন কিন্তু লেখাপড়া করেন না, তাহলে লাভটা কি? তাহলে আপনাকে কি করতে হবে, প্রচুর স্টাডি করে আমাদের পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করতে হবে। ওকে, যদি স্টাডি না করতে পারেন পরীক্ষা ব্যাচে আসার দরকার নাই, কোনো ব্যাচে আসার দরকার নাই। আপনি যদি জব পেতে চান তাহলে আপনাকে স্টাডি মাস্ট করতেই হবে।
দেখেন আমাদের কোর্স আছে যেটা, একটা আছে bank job premium batch. Premium ব্যাচটা হচ্ছে যেটা হচ্ছে চাকরির আগ পর্যন্ত করতে পারবেন। এরপরে ব্যাংক জব রেগুলার ব্যাচ, এটা 6 মাসের কোর্স, 5 মাসের কোর্স। হ্যাঁ, এরপরে ব্যাংক জব অনলাইন লিখিত 5 মাস। এরপরে ব্যাংক জব লিখিত ব্যাচ, অনলি লিখিত ব্যাচ, অনলি লিখিত ব্যাচ আছে, অনলাইনেও আছে অফলাইনেও আছে। এরপরে ব্যাংক জব পরীক্ষা ব্যাচ, যেটা নিয়ে আজকে চমৎকার কথা বললাম আমরা, ঠিক আছে? তাহলে এই পরীক্ষা ব্যাচে যারাই আসবেন সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। অবশ্যই আবারও বলি, বড় ভাই হিসেবে বলি, যেভাবেই ভাবেন যেভাবেই নেন, পরীক্ষা অবশ্যই দিতে হবে। বেশি বেশি পরীক্ষা দেন, সামনের দিনগুলো অনেক ভালো কাটুক। সামনের প্রত্যেকটা পরীক্ষাতে আপনারা সবাই।